শালার আশ্চর্য ব্যাপার, 11টা বাজে বেলা, এখনো ঘুমায়। এর চাইতে ছেলে হওয়ার চাইতে একটা মাই হলে তো শান্তি পেতাম জীবনে। হ্যাঁ, কি ব্যাপার, ছাগল এত ভদ্র হইলে কিভাবে? ছাগল জোর করে নেওয়া লাগছে না, সহজে গড়গড় করে চলে আসছে।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায়, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
খোকা! আহারে নাটক, নাটক করার জায়গা পালি নে, ঘুমিয়েই রইছিস হারামজাদা।
মারে, কিছু বুঝলাম না, আব্বার কি জেনে ধরিছে? সকাল সকাল পাগলামি শুরু করে দিয়েছে।
এই, এদিক ফের, এই। গইলি ছাগল কই?
কি গইলি ছাগল নাই? আব্বা, ছাগল কি চুরি হয়ে গেছে? এই চাচা রে, এই চাচি, তাড়াতাড়ি ঘরের তো বেরো, আমার বাপের ছাগল চুরি হয়ে গেছে। কি ডাকানে আছিস, তাড়াতাড়ি বেরো, আমিও বেশি থাকলি দেখি যাচ্ছি তাই আমার বাপের ছাগল কিনে এনেছে। এ চাচারা, এ চাচিরা, তোরা কনে গেলি, তাড়াতাড়ি ঘরের তে বেরো।
ওরে আয় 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 আয়, আসি দেখ আমার বাড়ি আয়, আসি দেখ যাত্রা পালা দেখ, যাত্রা পালার নাম হচ্ছে চোরের মার বড় গলা। এই, বল ছাগল কোনে রাখিস, বল। এই ছাগল তুই ছাড়া কেউ চুরি করিনি, বল ছাগল কোনে।
এই সারো দিনে দেখিস তুমি শালা আজ বড় বিটা চোরটা না খুঁজা নিজের ছাগলটা চোর বানাচ্ছে।
বুঝতে পারিছি সোজা কথায় কাজ হবে না। এই শেষবারের মতো বলছি, নাই তোমার বলার সুযোগ পাবি নে। সত্যি করে বল ছাগল করে রাখছিস, বল।
আব্বা, আমি ছাগল বেচে দিছি আব্বা।
আমি দুঃখে মইরা যাই, আমি মইরা যাই।
শুনেছিস? শুনেছিস? তোর ছাবাল ছাগল বিক্রি করে সে কথা আবার আমার সাথে করছে।
মইরা যাই।
আমি কি করব আমি? এই ছাগল যে বেচেছিস, সে ছাগল বেচে টাকা কই?
আব্বা, আমি সে টাকা জুয়ায় হেরে গেছি। মা, চলো দিন, চলো দিন। আব্বা, তোমার তো একটা ছাগলই নষ্ট হয়েছে, তা তুমি ইরাম ভেঙে পড়তে চাও কেন? এরকম ছাগল আসবে যাবে কত, আর আমি তো তোমার একটাই ছেলে, আর এত সম্পদ আমি ছাড়া খাবে কিটা?